টানা বর্ষণে রাঙ্গাপানিয়া নদীর পাড় প্রায় 1 কিলোমিটার পর্যন্ত ভেঙে পড়ে। নদীর জলে কৃষকদের প্রায় 500 কানি ধানি জমি নষ্ট হয়ে যায়। জমিতে নদীর বালু এসে ভরে যায়। সমস্ত ধানের আলি চারা বালির নিচে। জল আস্তে আস্তে ধানের জমি থেকে সরে গিয়েছে। কিন্তু জল সরে যাওয়ার পর কৃষকরা দেখতে পায় তাদের সমস্ত ধানের আলি চারাগুলো পচে গিয়েছে। ঘটনাটি চড়িলাম আরডি ব্লকের অন্তর্গত বিশ্রামগঞ্জ আমতলী এডিসি ভিলেজের বরকুবাড়ি এলাকায়। এই এলাকায় প্রায় 500 কানি ধানি জমি রয়েছে। এলাকার কৃষকরা ধান দেনা করে ধান চাষ করেছিল। গত কয়েকদিনের বৃষ্টিতে নদীর পাড় ভেঙে কৃষকদের ধানি জমিতে চলে আসে নদীর জল। সমস্ত ধান গাছগুলো নষ্ট করে দেয় নদীর জল। শনিবার দিন সকালবেলায় সংবাদ মাধ্যমের সামনে এলাকার কৃষকরা বিষয়টি জানিয়েছেন। তারা আরও জানিয়েছে, বরকুবাড়ি এলাকায় রাঙ্গাপানিয়া নদীর পাড় বেঁধে দেওয়ার জন্য তারা এলাকার বিধায়ক এবং চড়িলাম ব্লকে লিখিত আকারে জানিয়েছেন। বহু বছর আগেও তারা বিষয়টি জানিয়েছেন ব্লক প্রশাসনকে, কিন্তু ব্লক প্রশাসন কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ করেন এলাকার কৃষকরা। এহেন অবস্থায় কৃষকরা পড়েছেন মহাবিপদে। যদি সরকার অতি দ্রুত বরকুবাড়ি এলাকার কৃষকদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে তাদেরকে সরকারিভাবে সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে, না হলে কৃষকরা না খেয়ে মরে যাবে এবং রাঙ্গাপানিয়া নদীর পাড় অতি দ্রুত বেঁধে দেওয়ার উদ্যোগ গ্রহণ করে, না হলে এই এলাকার কৃষকরা চাষবাস করে খেতে পারবে না। এমনভাবে এই স্থানে রাঙ্গাপানিয়া নদীর পাড় ভেঙে পড়েছে।
এই গ্রামটা হলো আমতলী এডিসি ভিলেজের আন্ডারে বরকুরবাড়ি। এখানে গত এই 3 দিনের বৃষ্টিতে এই রাঙ্গাপানিয়া নদীর পাড়টা ভেঙে এখানে শত শত কানি জমিতে বালু পড়ে গেছে এবং যে কৃষকেরা ঋণ নিয়ে জায়গা জমিটা করেছিল তারা, কিন্তু এখন তাদের এই বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়াতে তাদের এখন বাঁচার আর কোনো উপায় নেই। ধানগুলি সব নষ্ট হয়ে গেছে এবং তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি, এই নদীর চরটা, পাড়টা যাতে তারা বাদ দিয়ে, স্থায়ীভাবে বাদ দিয়ে এই ধান খেতে প্রোটেকশন দেওয়ার জন্য। এবং তার জন্য আমরা এমএলএর কাছেও আমরা একটা আবেদন করেছি এবং বিডিওর কাছে আমরা আবেদন করেছি। আজকে অফিস বন্ধ থাকার জন্য আমরা যেতে পারিনি। আমরা মঙ্গলবারে বিডিও সাহেবের কাছে আমরা যাব এটা দরখাস্ত দেওয়ার জন্য এবং তারা যাতে এইগুলি অ্যাসেসমেন্ট করে ক্ষয়ক্ষতি নিরূপণ করে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য যাতে ব্যবস্থা করে এবং তাদের পেটে যাতে এক মুঠো ভাত তারা খেতে পারে, তার জন্য ব্যবস্থা করার জন্য আমরা আজ এখানে এলাম।
কতখানি জমি হইব?
এখানে প্রায় 400-500 কানি জায়গা হবে এখানে।
সব বালু পড়ে গেছে?
হ্যাঁ, সব বালু পড়ে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24।